আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার গ্রামের বাড়ি স্বপ্নবিলাস থেকে। এটা হচ্ছে আমার গ্রামের বাড়ি স্বপ্নবিলাসের গেট। আমি গেটের কি নাম রাখবো এটাও চিন্তা ভাবনা করতেছি, যেহেতু আমার বাগান বাড়িতে প্রত্যেকটা জিনিসের আমি একটা একটা নাম অলরেডি রেখে দিছি, যদিও বা এখনও কিছুই হয় নাই, শুধু একটু একটু বেড়া দেওয়ার কাজ চলতেছে আর হচ্ছে গেটটা বানানোর কাজ চলতেছে। তারপরেও আমি নাম রাখছি হচ্ছে, আমার পুকুরটার নাম রাখছি হচ্ছে পদ্ম পুকুর। এখন পদ্ম ফুল গাছ যে কোথায় পাই পদ্ম পুকুরে পদ্ম ফুল গাছ লাগানোর জন্য, এটাও চিন্তা করতেছি। আর বাড়ির ভিতরে যে ঘরটা থাকবে, যে ঘরে আর কি থাকবো বসত ঘর, এটার নাম হবে হচ্ছে বৃষ্টিবিলাস। আর যে রান্নাঘরটা হবে, রান্নাঘরটার নাম হবে রসনা বিলাস। এরকম হচ্ছে কাল্পনিক কিছু নাম রাখছি। আর আজকে হচ্ছে গেটটা ঠিক করতেছি। এই গেটে হচ্ছে টানা দিতেছি ডানে বামে, মানে ক্রসের মতো একটা টানা দিতেছি। এই টানাটা দিলে হচ্ছে গেটটা আমার আরও অনেক শক্ত হবে। যেহেতু গেটটা জিআই তার দিয়ে বান্ধিছি, সেহেতু হচ্ছে গেটটা খোলার সময় হচ্ছে নড়বড় নড়বড় করে। এই জন্য হচ্ছে যখন ডানে বামে এই ক্রস টানাটা দিব তখন হচ্ছে গেটটা অনেক মজবুত হবে। আমি মনে মনে চিন্তা করলাম, যে চিন্তা সেই কাজ, সাথে সাথে হচ্ছে টানা দেওয়া শুরু করে দিছি, ডানে বামে টানা দেওয়া শুরু করে দিছি। এই গিয়ে প্রথমে একটা বাঁশ কাটলাম, বাঁশ কাটটা ডানে বামে টানা দেওয়া শুরু করছি গেটের। এটা হচ্ছে প্রথমে এই গেটটা যখন খোলা অবস্থা ছিল তখন টানা দিছিলাম, তখন মাপ একরকম ছিল, এখন বন্ধ করছি, এখন মাপ একরকম হয়ে গেছে। মনে মনে চিন্তা করলাম যে যখন বন্ধ থাকে, এই বন্ধ অবস্থা মাপ কেমন থাকে, এটাই হচ্ছে আসল মাপ, আর খোলা অবস্থা কেমন থাকে এটা হচ্ছে ঠিক না। পরে বন্ধ অবস্থায় হচ্ছে আমি মাপটা নিলাম সঠিকভাবে, একটা বাঁশ এইভাবে দিলাম আর আর এইভাবে, আরেকটা বাঁশ এইভাবে দিলাম আর আর এইভাবে। তখন হচ্ছে প্রতিটা বাঁশের সাথে যেই বাঁশগুলো হচ্ছে খাড়াভাবে দেওয়া হচ্ছে, আবার পাতারেভাবে দেওয়া আছে, প্রত্যেকটা বাঁশের সাথে হচ্ছে বান দিয়ে দিছি। অবশ্য পাতারেভাবে বাঁশ দিছি হচ্ছে মাত্র একটা, দুইটা, তিনটা, চারটা বাঁশ দিছি। এদিকে আরও বাঁশ দেওয়া লাগবে, এই মাঝখানে একটা দেওয়া লাগবে, এখানে আরও তিনটা বাঁশ দেওয়া লাগবে। আরও তিনটা বাঁশ দিলে হচ্ছে গেটটা আরও সুন্দর মজবুত হবে। আর সামনেতে যে ক্রস যে বানটা দিছি, এই সাইডে দেওয়া আরেকটা ক্রস দেওয়া লাগবে, তাহলে গেটটা 100 100 মজবুত হবে। আর এই যে ফাঁকের মধ্যে কয়েকটা ফাঁক আছে, এই ফাঁকগুলোর মধ্যে হচ্ছে আরও কয়েকটা বাঁশ ঢোকায় দেওয়া লাগবে, তাহলে হচ্ছে গেটটা 100 100 মজবুত হবে। গেট নিয়ে কাজ করতেছি অনেকদিন ধরে। আর গেটের উপরে আরও কাজ হবে আমার। গেটের উপর দিয়ে একটা হচ্ছে বেতির বেড়া দিব, এটার উপর দিয়ে হচ্ছে আমি একটা ফুল খুঁজতেছি, কুঞ্জলির লতা ফুল। এটাকে মানুষে হচ্ছে গেট ফুল বলে অনেকেই। এই গেট ফুলটা একসময় আমার বাড়িতে ছিল, চিরল চিরল পাতা, কুঞ্জলি লতা ফুল, অনেকে আবার কুঞ্জলতা ফুল বলে। এই ফুল গাছটা আমি খুঁজতেছি, অনেক জায়গায় খুঁজতেছি, পাইতেছি না। লাস্টে যদি না পাই, দারাজে পাইছি, দারাজ থেকে বিচি আইনা লাগাবো। এখন আপাতত হচ্ছে বেড়া দেওয়ার কাজটা শেষ করি।
চারপাশে এরকমভাবে বেড়া দিতেছি, একবারে ছেদা বেদা করে বেড়া দিতেছি। কিন্তু আমার প্ল্যান আছে সব বেড়া দেওয়া শেষ হলে একসময় হচ্ছে আস্তে আস্তে আবার প্রত্যেকটা বেড়াই আমি খুব সুন্দর করে দিব। আর বাঁশও প্রচুর বাঁশ খরচ হইতাছে, চিন্তা করতেছি নতুন বাঁশও হইতাছে, নতুন বাঁশ হোক। আমার তো বাঁশ কিনে এখানে বেড়া দিলে পুষবে না, কারণ এটা হচ্ছে আমার লস প্রজেক্ট, যেহেতু শখের প্রজেক্ট এটা হচ্ছে লস প্রজেক্ট, এখান থেকে তো আর আমার টাকা আসতেছে না। আচ্ছা বন্ধুরা, অনেকক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখলেন, অনেকে আমার ভিডিও দেখেন, যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই একটা লাইক করবেন। আমি আমার ভিডিও অ্যানালাইসিসে ঢুকে দেখি অনেকেই এঙ্গেজমেন্ট থাকে ভিডিওতে, অনেকক্ষণ দীর্ঘ সময় আমার ভিডিও দেখে। যারা দীর্ঘ সময় আমার ভিডিও দেখেন অবশ্যই একটা কমেন্ট করবেন। একটা কমেন্ট করলে হয় কি আমার ভিডিও রিচ বাড়ে, এমনকি আমার ভিডিও করতে একটা আগ্রহ জাগে। একটা কমেন্ট করবেন প্লিজ, কেমন হয়েছে, কি হয়েছে না হয়েছে, এই ধরনের ভালো মন্দ যে কোনো ধরনের কমেন্ট করতে পারেন। কমেন্ট মানে হচ্ছে মতামত, আপনার মতামত আপনি জানাতে পারেন আমার ভিডিওটি সম্পর্কে। আর অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশেই থাকবেন। এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আর দেখতে থাকুন, ভিডিওটা হচ্ছে 8 মিনিট লম্বা, 4 মিনিট হয়েছে, আরও অনেক দীর্ঘ সময় আছে ভিডিও। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ও আর একটা কথা বলি, এখন হচ্ছে ইদানিং হচ্ছে আপনারা হয়তো বা বোরিং হতে পারেন, শুধু বেড়া দেওয়ার ভিডিও দিচ্ছি আর হচ্ছে শুধু গেট বান্ধার ভিডিও দিচ্ছি। আমি যেহেতু এই কাজগুলো এখন করতেছি, তো আমি তো এই কাজের ভিডিওই দিব, অন্য ভিডিও করার তো সময় পাইতেছি না। আমার মূল উদ্দেশ্য হচ্ছে এইখানে হচ্ছে আমি একটা গ্রামের বাড়ি, যে প্রাকৃতিক সুন্দর পরিবেশ, এটা আমি সৃষ্টি করব এই গ্রামের বাড়িতে। আর এটা নিয়ে হচ্ছে আমি ভিডিও দিব। যারা হচ্ছে শহরে থাকে তারা এই গ্রামের বাড়ির পরিবেশ সম্পর্কে অনেকের ধারণা নাই, আবার অনেকের ভালো লাগে এই গ্রামের বাড়ির পরিবেশগুলো দেখতে, তাদের জন্যই হচ্ছে আমার এই ভিডিওগুলো করা। আর ইদানিং হচ্ছে খুব বেশি গরম পড়ছে, গরমের জন্য হচ্ছে কাজ করতে পারতেছি না। হ্যাঁ, অল্প অল্প করে কাজ করি আর অল্প অল্প করে ভিডিও ধারণ করি, ভিডিও দেই। আরও ভবিষ্যতে হচ্ছে আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন আমার এই গ্রামের বাড়ি সম্পর্কে। আশা করি আপনাদের ভালো লাগবে। যখন আমি এই গ্রামের বাড়িতে চলে যাব, গ্রামের বাড়িতে থাকবো, এই গ্রামের আশেপাশের যে সুন্দর প্রাকৃতিক পরিবেশ এগুলো আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে দেখাবো এই ঘোষগাঁও হচ্ছে নেতাই নদী আছে, সুন্দর নেতাই নদী আছে, মেঘালয়ের গারো পাহাড় আছে, এগুলো নিয়েও প্রাকৃতিক সুন্দর পরিবেশের অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে ইনশাল্লাহ। আশা করি আপনাদেরকে আমি ভবিষ্যতে দেখাতে পারবো এই সুন্দর সুন্দর ভিডিওগুলো। আমি যদি ঘোষগাঁও এখানে গ্রামের বাড়িতে চলে যাই, আমি হচ্ছে ফুল টাইম হচ্ছে শুধু ভিডিও নিয়েই পড়ে থাকবো। হ্যাঁ, আমি প্রতিনিয়তই হচ্ছে ভিডিও দিব, আর আপনারা হচ্ছেন ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করতে পারবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।